2024 hsc পরীক্ষার্থীদের ইতিমধ্যে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা হয়ে গেছে। তো এই পরীক্ষার যে প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত যে প্রশ্নপত্র যে অ্যান্সারটা করছেন আসলে কারেক্ট করছেন না ভুল করছেন সেটা মিলে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়। আর ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আমাদের চ্যানেলটি মূলত job Related চ্যানেল, এখানে সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি যে এইচএসসি পরীক্ষা হচ্ছে এই পরীক্ষার প্রশ্নপত্র সমাধানগুলো জানতে পারবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে আপনার মন্তব্যটি উপস্থাপন করবেন। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি অর্থাৎ যে বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নপত্রের সমাধান। তার আগে একটি কথা, যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান দেখতে পারছেন আমাদের ফেসবুক পেজের লিঙ্কটাও দেওয়া রয়েছে। অর্থাৎ এই সমাধান কপিটা যারা আমাদের মাধ্যমে অর্থাৎ নিতে চান, অর্থাৎ সমাধান কপিটা নিতে চান, তাহলে আমাদের মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে আমাদের ফেসবুকে। তো মেসেজের মাধ্যমে এই সমাধান কপিটা আমাদের মাধ্যমে আর কি নিয়ে নিতে পারবেন। তো আমাদের ফেসবুক পেজে নিয়মিত সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট, পাশাপাশি এইচএসসির যে আপডেটগুলো সেই আপডেটগুলো তুলে ধরা হয়ে থাকে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। আরও একটি কথা, সাধারণত ক্যারিয়ার গঠনের জন্য যেহেতু তোমরা পরীক্ষা দিয়েছো, অর্থাৎ আপনারা পরীক্ষা দিয়েছেন, তো পরীক্ষা দেওয়ার পর এখন চাচ্ছেন যে ভালো চাকরি, অর্থাৎ চাকরির জন্য রয়েছে All JOB News Bangladesh এই চ্যানেল। যেহেতু জব ক্যারিয়ারের জন্য আমরা হচ্ছে পড়াশোনা করি, তো পড়াশোনার করার উদ্দেশ্য হচ্ছে চাকরি, আর চাকরির খোঁজের জন্য রয়েছে All JOB News Bangladesh এই চ্যানেল। সেহেতু এই চ্যানেলের সঙ্গেই থাকবে, তাহলে পরবর্তীতে যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আর কি খুঁজতে হবে না, অর্থাৎ আমাদের এই চ্যানেলের মাধ্যমে এবং ফেসবুক পেজের মাধ্যমে জানতে পারবে। তো এখন দেখিয়ে দিচ্ছি অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রের সমাধান কপি। তো দেখতে পারছো এখানে যে এক নম্বর যে প্রশ্নের বফলা হচ্ছে উচ্চারণের যে কোনো পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো। তো এটা ছিল প্রশ্ন, যারা প্রশ্ন মুখস্থ করেছো তারা লিখছো, আর যারা হচ্ছে প্রশ্ন মুখস্থ করে না, অর্থাৎ যে কোনো একটি যেহেতু এখানে অ্যান্সার দিতে হয়, তো যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ লেখো। অর্থাৎ তোমরা যারা উচ্চারণ লেখছো দেখতে পারছো এখানে উচ্চারণের এখানে যে যুক্তবর্ণ রয়েছে এখানে সেই হচ্ছে যুক্তবর্ণগুলো এগুলো মিলিয়ে নেবে। দেখতে পারছো শুদ্ধ উচ্চারণ পর্যন্ত, তারপরে এখানে বিজ্ঞাপন, তারপরে অধ্যক্ষ, তারপর হচ্ছে ব্যতিক্রম, তারপর হচ্ছে গণতন্ত্র, তারপর হচ্ছে দুঃখ, তারপর হচ্ছে অসহ্য, তারপর হচ্ছে গ্রহণ। তো এটা হচ্ছে শুদ্ধ উচ্চারণ। তারপর এখানে যে বাংলা একাডেমিক পানিত বাংলা আর কি বানানের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো। তো যারা প্রশ্ন লেখছো প্রশ্ন, আর যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ বানান লেখো। তো দেখতে পারছো এখানে যে বানানগুলো রয়েছে, তো এখানে শুদ্ধ বানান হচ্ছে বাঙালি লেখা আছে এখানে বাঙালি, তারপরে দুরবস্থা, এখানে হচ্ছে দুর্বস্থা। তো এখানে দেখতে পারো মহত্ব, তো এখানে সঠিকই দেওয়া রয়েছে। তার বঞ্চনীয়, তো এখানে বঞ্চনীয়, তারপর হচ্ছে ইতিপূর্ব, তারপর ইতিপূর্ব সান্ত্বনা, কথোপকথন, মমস্য। তো তোমরা এগুলো অবশ্যই মিলে নিবে যারা হচ্ছে এগুলা দিয়েছো। তারপর এখানে যে উদাহরণসহ ক্রিয়াপদের শ্রেণী বিভাগ আলোচনা করো, যারা প্রশ্ন লিখছো তো প্রশ্ন লিখছো, যারা প্রশ্ন এগুলা তোমাদের বই থেকে মিলিয়ে নেবে। আর যারা শর্টকাটভাবে লিখছো, অর্থাৎ নিম্নোক্ত যে কোনো পাঁচটি বাক্যের নিম্নরেখ শব্দের ব্যাকরণিক শব্দ শ্রেণী নির্ণয় করো। তো শব্দ শ্রেণী এখানে পায়ে হাঁটা, এটা হচ্ছে কি, এটা হচ্ছে বিশেষণ। তারপর হচ্ছে এখানে বিশেষণের বিশেষণ দেখতে পাচ্ছ এখানে দারুণ। তারপরে এখানে হচ্ছে অনুসর্গ লাগিয়া, তারপর হচ্ছে বুঝিয়াছিলাম ক্রিয়া, তারপরে সবাই হচ্ছে সর্বনাম, তারপর বিপদ বিশেষ্য, তারপর হচ্ছে বেশ হচ্ছে আবেগ, তারপর হচ্ছে কাজটা ভালোভাবে সম্পন্ন হয়েছে ক্রিয়া বিশেষণ। তো তারপর আমরা পরবর্তী আর কি, এটা ছিল হচ্ছে প্রথম পাতা। তো দ্বিতীয় পাতায় আর কি উত্তরটা আরও রয়েছে, সেই দ্বিতীয় পাতাটা আমরা এখন জানবো। তো দ্বিতীয় পাতায় যে অ্যান্সারগুলো রয়েছে সেগুলো আমরা এখন জানবো। তো উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদাতকতা আছে, ব্যাখ্যা করো যারা প্রশ্ন লিখছো প্রশ্ন। আর এখানে যে ব্যাস বাক্য সমাস নির্ণয়, অর্থাৎ এখানে সমাসের যে এক চোখ, তার ছিন্ন বস্ত্র, তারপর ফুলকুমারী, জলচর, তারপর উদ্বেল, তারপর তেপান্তর, তারপর অদ্ভুতপূর্ব, তারপর একাদশ। তো এখানে এক চোখা, এক আর কি একদিকে চোখ যার এক চোখা, তারপর এটা হচ্ছে প্রত্যয় বহুব্রীহি, তারপর ছিন্ন যে বস্ত্র সাধারণ কর্মধারা, তারপর কুমারী ফুলের ন্যায় আর কি উপমায়িত কর্মধারা, তারপরে জলে চরে যে, তারপরে উপপদ তৎপুরুষ, তারপরে এখানে দেখতে পারছো এখানে বেলাকে অতিক্রান্ত, এটা হচ্ছে অব্যয়ভাব, তারপর তিন প্রান্তরের সমাহার দ্বিগু, তারপর হচ্ছে পূর্বে ভূত নয় যা, তারপর এটা হচ্ছে নত তৎপুরুষ, তারপর হচ্ছে একের অধিক দশ অর্থাৎ কর্মধারা। তারপর এখানে অর্থ অনুসারে বাক্যের শ্রেণী বিভাগ আলোচনা করো, যারা আলোচনা করেছো অনেকেই বাক্যের রূপান্তর করো এগুলা লিখছো, তো মিলিয়ে নাও। তো দেখতে পারছো দুজনকে দূরে রাখা উচিত, এখানে অনুগাবাচক আর কি দুজনকে দূরে রাখবে অর্থাৎ এখানে। তারপরে এখানে রূপান্তর বাক্য, এখানে তোমরা অবশ্যই এগুলো মিলিয়ে নিবে। যদি আমি প্রত্যেকটা আর কি আলোচনা করতে যাই তাহলে অনেক সময় লাগবে, সেহেতু তোমরা এখানে মিলিয়ে নিবে। তারপর সাহিত্য জীবনের স্বাভাবিক প্রকাশ, তারপর সূর্যোদয়ের অমানিসা কেটে যাবে, তারপর রচনায় সহজবদ্ধ শব্দ ব্যবহার করা উচিত। তো এগুলো হচ্ছে উত্তর, এগুলা যেগুলো এই পাশে রয়েছে। তারপরে হচ্ছে শীতের পিঠা খেতে খুব খুব মজা, শীতের পিঠা খেতে কি মজা। তো তারপর হচ্ছে যা যা তার প্রাপ্তি তাই তার দান, আর কি প্রাপ্তি তার দান। তারপর হচ্ছে বাংলাদেশ চিরস্থায়ী হোক, বাংলাদেশ চিরজীবী হোক, তো একই।
নিদর্শক। তারপরে এখানে যে কোনো পাঁচটি বাক্যের অপপ্রয়োগ শুদ্ধ করে লেখো, অর্থাৎ যে আমি সাক্ষী দেব না, আমি সাক্ষ্য দেব না। তারপরে এক প্রোষে শীত যায় না, এখানে লেখা আছে, তো এক মাঘে শীত যায় না। তারপরে এখানে আরও যে সব পাখিরা ঘরে আসে না, সব পাখিরা ঘরে ঘরে আসে না। তো এখানে যে লেখাগুলো আছে সব পাখি ঘরে আসে না, এখানে রাটা কেটে দিয়ে তারা শুধু পাখি রাখছে। তো আমি সন্তোষ হলাম, এখানে সন্তোষ, এখানে হচ্ছে সন্তুষ্ট হলাম। তারপরে দৈন্যতা সবসময় ভালো নয়, তারপরে দীনতা সবসময় ভালো নয়। তো অপমান হবার ভয় নেই, অপমানিত হবার ভয় নেই। তিনি স্ত্রীকে নিউ মার্কেটে গিয়েছেন, তিনি স্ত্রীকে নিউ মার্কেটে গিয়েছেন, তিনি স্ত্রী সহ নিউ মার্কেটে গিয়েছেন। তাহাকে এখন থেকে যাইতে হবে, তাকে এখন থেকে যেতে হবে। তো তারপর এখানে যে আরও যে নিচের অনুচ্ছেদ অপপ্রয়োগগুলো শুদ্ধ করে লেখো, তো এখানে দেওয়া আছে। তো এই অপপ্রয়োগগুলো এখানে শুদ্ধ করে লেখা হয়েছে, তোমরা এগুলা মিলে নেবে। তো এটা ছিল হচ্ছে দ্বিতীয় পাতা। এখন আমি তৃতীয় পাতায় চলে যাব। তো তৃতীয় পাতায় যে অ্যান্সারগুলো রয়েছে সেই অ্যান্সারগুলো তোমরা মিলে নেবে। তো যেগুলো এখানে আমাদের আর কি অ্যান্সার করা হয়েছে এগুলা একদম কারেক্ট, আমরা হচ্ছে একদম কারেক্টভাবে আমরা এই অ্যান্সারগুলো করছি। তারপরে এখানে যে কোনো 10টি শব্দের বাংলা পারিভাষিক রূপ লেখো, তো এখানে পারিভাষিক রূপগুলো এখানে লেখা আছে। তো তোমরা এগুলো অবশ্যই মিলিয়ে নিবে, অর্থাৎ যেহেতু এগুলো মিলিয়ে নেওয়ার পর তোমরা বুঝতে পারবে আসলে তোমরা কত অ্যান্সার করছো, ঠিক আছে। তো অনেকেই ভালো অ্যান্সার করছো, অনেকে আবার ভালো পরীক্ষা দেওনি, তো এটা তোমাদের বিষয়। তো এখানে নিচের অনুচ্ছেদটি বাংলায় অনুবাদ করো, তো অনুবাদ তোমরা এগুলা দেখে নেবে, তোমাদের বইটা এগুলা রয়েছে, অর্থাৎ একদম হুবহুব। তারপর এখানে এগুলা সাধারণত অ্যান্সারগুলো তোমরা হচ্ছে বইতেই পাবে, সারাংশ লিখো তো এগুলা, তো এগুলা তোমরা ভাব সম্প্রসারণ এগুলো লিখছো। তারপর আমরা হচ্ছে একদম লাস্টের যে এগুলা সাধারণত আমরা অ্যান্সার তোমরা নিজেরাই বই থেকে বের করে মিলে নেবে। তো যেগুলো আর কি ছোটোখাটো যে অ্যান্সারগুলো সেই অ্যান্সারগুলো আমরা দেখিয়ে দিলাম। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন আর কি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো, অর্থাৎ জব সার্কুলার অথবা কোনো তোমাদের অন্য অন্য বোর্ডের যে প্রশ্নপত্র সেই সমাধান নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।